আজকে অ্যান্টি র্যাগিং ডে উপলক্ষে আমি একজন ছাত্রী হিসেবে এটাই বলতে চাই যে যে কোনো স্তরের ছাত্রছাত্রীদের এবং কর্মজগতেও এই র্যাগিং একটা খুব খারাপ প্রভাব ফেলেছে, যা থেকে আমাদের সবাইকে একসাথে সংযুক্ত হয়ে র্যাগিং মুক্ত একটা সমাজ গড়ে তুলতে হবে। এই র্যাগিং একটা ক্রাইম, এটা আমাদেরকে বর্জন করতে হবে এবং যারা এর সাথে যুক্ত আছে তাদের সবাইকে যাতে এটা থেকে বার করে আনা যায় সেই বিষয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং যত যাতে আমরা কাউকে র্যাগিং না করি বা সহ্য না করি, এটা আমাদেরকে প্রত্যেককে দেখতে হবে। এটা আমাদের সম্মিলিত, আমরা একারা আমি একা এটাকে করতে পারবো না বা কোনো পার্টিকুলার একটা স্টুডেন্ট এটাকে করতে পারবে না, এটা আমাদের সবাইকে সংযুক্ত হয়ে করতে হবে, যাতে আমরা সহ্যও না করি কোনো রকম র্যাগিং, আর যাতে আমরা র্যাগিং কাউকে না করি। এটা একটা বিশাল বড় ক্রাইম। তো এটুকুই আমার বলার যে কাউকে র্যাগিং করবেন না, আর কেউ যদি র্যাগিংয়ে যুক্ত, র্যাগিংয়ের শিকার হয়েছেন তো অবশ্যই তারা সেটাকে সহ্য করবেন না। ব্যাস, এটুকুই আমার বক্তব্য।